আজ শুভ মহালয়া। এই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা প্রত্যেকের জন্য রইল। আজকের দিনে অর্থাৎ দোসরা অক্টোবর গান্ধীজি জন্মগ্রহণ করেছিলেন গুজরাটের পোরবন্দর এলাকায়। বাবার নাম ছিল করমচাঁদ গান্ধী এবং মায়ের নাম ছিল পুতুলিবাই। তোমরা ইতিহাসে পড়েছ গান্ধীজির জীবনের অনেক ঘটনা, তার বিভিন্ন আন্দোলন, বিভিন্ন আন্দোলনে কীভাবে তিনি নেতৃত্ব দিয়েছিলেন তা শুনেছ। কিন্তু তার ছোটবেলা অর্থাৎ ছেলেবেলার যে গল্প তা তোমরা অনেকেই জানো না। আজ এই জন্ম জয়ন্তী উপলক্ষে তার ছেলেবেলার গল্প বলবো, তোমাদের সামনে উপস্থাপনা করব এবং তোমরা শুনলে খুবই ভালো লাগবে। গান্ধীজি ছোট থেকে ছিলেন খুবই সৎ। তার ছেলেবেলার গল্প শুনলে আমরা বুঝতে পারবো যে তখন থেকেই তিনি সততার প্রতি আগ্রহ প্রকাশ করেছিলেন। কাথিয়াবাড়ের একটি স্কুলে একদিন স্কুল ইন্সপেক্টর এসেছেন ছাত্রদের কেমন পড়াশোনা হচ্ছে তা দেখার জন্য। একটি ক্লাসে এসে তিনি ছাত্রদের কয়েকটি ইংরেজি বানান লিখতে দিলেন, আর ওই ক্লাসের এক ছাত্র খাতায় একটি বানান ভুল লিখেছিল। ক্লাসের শিক্ষক মশাই তা দেখতে পেলেন। তিনি ছাত্রটিকে চোখের ইশারা করে বলেছিলেন পাশের ছেলের খাতা দেখে বানানটি ঠিক করে টুকে নিতে, কিন্তু ছাত্রটি তা না করে বানানটি ভুলই রেখে দিল খাতায়। ইন্সপেক্টর চলে যাওয়ার পর মাস্টারমশাই ছাত্রটিকে বের করে দিলেন। কেন? যে মাস্টারমশাইয়ের কথা শোনেনি। তখন ছাত্রটি উত্তর দিয়েছিল, পাশের জনের নকল আমি করব কেন? নকল করলে অন্যায় করা হবে এবং মিথ্যার আশ্রয় নেওয়া হবে। ছাত্রের এই কথা শুনে মাস্টারমশাই লজ্জিত হয়ে পড়েছিলেন। এই ছাত্রটি ছিলেন সত্যের পূজারী মহাত্মা গান্ধী। গান্ধীজি নিয়মিত পড়াশোনা করতেন। তার ব্যবহার ছিল খুবই অমায়িক। তেরো বছর বয়সে তাকে বিয়ের পিঁড়িতে বসতে হয়েছিল। তার স্ত্রীর নাম ছিল কস্তুরবাই। এন্ট্রান্স পাশ করে গান্ধীজি কলেজে এলেন। অনেকে বলেছিলেন তাকে বিলেতে গিয়ে ব্যারিস্টারি পাশ করতে। এ সময় তার বাবার মৃত্যু হয়।
মা কিন্তু এই ইংল্যান্ডে বা বিলেতে যাওয়ার কোনো রকম মত দিচ্ছিলেন না। গান্ধীজির ইচ্ছে ছিল যে বিলেতে গিয়ে উচ্চশিক্ষা লাভ করবেন। অনেক বোঝানোর পর শেষ অবধি মায়ের সম্মতি নিলেন। আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে ইংল্যান্ড যাত্রা করলেন এবং আঠেরোশো এক একানব্বই খ্রিস্টাব্দে ব্যারিস্টারি পাশ করে ভারতের উদ্দেশ্যে তিনি রওনা হলেন। গান্ধীজি ছিলেন খুবই লাজুক প্রকৃতির। ব্যারিস্টারি পাশ করে ফিরছেন, অথচ মুখে কথার খই ফুটছে কই? আইনজীবী হিসেবে রোজগার করবেন কিভাবে? ধীরে ধীরে তিনি তার দুর্বলতা কাটিয়ে উঠেছিলেন। বোম্বাইতে ওকালতি পড়ার সুবিধা না হওয়াতে চলে এলেন রাজকোটে। সেখানে থাকার সময় এক ইংরেজ সাহেবের কাছ থেকে দুর্ব্যবহার পেয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে ইংরেজ যতই ভদ্র হোক না কেন, তারা যে ভারতবর্ষের অত্যাচারী শাসক, সে কথা তাদের আচার আচরণের মাধ্যমে প্রকাশিত হয়। আর এই ঘটনায় গান্ধীজি শপথ নিয়েছিলেন যে করেই হোক ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ হতে হবে আর তাদেরকে ভারত থেকে বিতাড়িত করতে হবে। ভাগ্যের কি লীলাখেলা! দক্ষিণ আফ্রিকা থেকে এক ভারতীয় ব্যবসায়ী প্রতিষ্ঠান দাদা আবদুল্লাহ অ্যান্ড কোং কোম্পানি গান্ধীজিকে দক্ষিণ আফ্রিকায় ডেকে পাঠালেন, আর গান্ধীজি তাতে রাজি হয়ে দক্ষিণ আফ্রিকায় চলে গেলেন। সেখান থেকেই তার রাজনীতিতে প্রথম হাতেখড়ি হয়। অনেক ভারতীয় দক্ষিণ আফ্রিকায় বসবাস করছিলেন, কিন্তু তাদের চামড়ায় রং কালো বলে সেখানকার ইংরেজরা তাদের ঘৃণার চোখে দেখত, তাদের ওপর অমানবিক অত্যাচার করত। আর এই রকম অত্যাচারে প্রবাসী ভারতীয়দের মন বিদ্রোহী হয়ে উঠেছিল। অথচ উপযুক্ত নেতার অভাবে তারা বিদ্রোহের আগুন জ্বালাতে পারছিল না। গান্ধীজি এগিয়ে গিয়ে সেই আন্দোলনে নেতৃত্ব দিলেন। আফ্রিকা সরকারের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে শুরু করলেন সত্যাগ্রহ। অর্থাৎ সত্যের প্রতি আগ্রহ নিয়ে তিনি যে আন্দোলন শুরু করলেন তা সত্যাগ্রহ আন্দোলন। তবে তাকে এই আন্দোলন করার জন্য তাকে আফ্রিকার সরকার তাকে জেলে বন্দি করেছিলেন। জেল থেকে ছাড়া পাওয়ার পর আবার নতুন উদ্যমে তিনি আগ্রহ সহকারে আন্দোলনে যোগ দিলেন। আবারও তাকে কারাবন্দী হতে হয়। তবে শেষ পর্যন্ত তার এই সত্যাগ্রহ আন্দোলন ফল লাভ করেইছিল। আফ্রিকার সরকার শেষ পর্যন্ত তার কাছে নতস্বীকার হয়েছিল।
তার দাবি মেনে নিতে বাধ্য হয়েছিল, আর তার সেই সত্যাগ্রহ আন্দোলন সেখানে সফলতাই পেয়েছিল। সেখানকার সরকার ভারতবাসীদের অনেকগুলি দাবি মানতেই বাধ্য হয়েছিল। এরপর উনিশশো পনেরো সালে তিনি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এলেন। দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ালেন, নিজের চোখে দেখলেন সাধারণ মানুষের কি দুঃখ দুর্দশা। আর এই সময় ভারতের রাজনীতিতে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা চলছিল। কিভাবে আন্দোলন করতে হবে, কিভাবে আন্দোলনের নেতৃত্ব দিতে হবে এবং ইংরেজদের বিরুদ্ধে ইংরেজদের তাড়ানোর যে আন্দোলন কীভাবে গঠন করতে হবে তা তিনি নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে এসেছিলেন। বিশ্ব রাজনীতির অঙ্গনও তপ্ত হয়ে উঠেছিল। উনিশশো চোদ্দো সালে মহাযুদ্ধ শুরু হয়ে গেছে। ইংরেজরা বুঝতে পেরেছিল ভারতীয় জনগণের সক্রিয় সহযোগিতা না হলে এই যুদ্ধ জয়লাভ করা অসম্ভব। তাই তারা কংগ্রেসের নেতাদের মিথ্যে প্রতিশ্রুতি দিল। তারা বলল, ভারতীয় জনগণের উচিত এখন ইংরেজের এই দুঃসময় দিনে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। যুদ্ধের পরে ইংরেজ ভারতবর্ষকে স্বাধীন করে দেবে। গান্ধীজিও ইংরেজের এই চাতুরীপূর্ণ প্রতিশ্রুতিতে বিশ্বাসও করেছিলেন। মহাযুদ্ধ শেষ হলো, অর্থাৎ বিশ্বযুদ্ধ শেষ হলো, কিন্তু ইংরেজ তার প্রতিশ্রুতি রাখলই না। উপরন্তু ভারতবাসীদের ওপর অত্যাচার বেড়েই চলল। গান্ধীজি দেশব্যাপী আন্দোলন শুরু করলেন। শুরু হলো অহিংস অসহযোগ আন্দোলন। উনিশশো উনচল্লিশ সালে শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এবারও ইংরেজরা প্রতিশ্রুতি দিল যুদ্ধে সাহায্য করলে তারা নাকি ভারতকে স্বায়ত্তশাসন এনে দেবে। উনিশশো বিয়াল্লিশ সালের নয় আগস্ট গান্ধীজি ঘোষণা করলেন, ইংরেজ ভারত ছাড়ো। একই সঙ্গে তিনি বললেন, করেঙ্গে ইয়ে মরেঙ্গে, অর্থাৎ করব অথবা মরব। দেশের লোক নতুন মন্ত্রে উজ্জীবিত হয়ে উঠল এবং গান্ধীজির ডাকে সাড়া দিয়ে সারা ভারতবর্ষে গণবিপ্লব দেখা দিল। উনিশশো ছেচল্লিশ সাল ভারতে হিন্দু মুসলমানের মধ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে গেল। গান্ধীজি ছিলেন দাঙ্গা বিরোধী মানুষ, অর্থাৎ তিনি নরমপন্থী ছিলেন। তিনি চেয়েছিলেন ভারতের বুকে বিভিন্ন ধর্মের মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে। জীবনের ভয় উপেক্ষা করে তিনি দাঙ্গা বিধ্বস্ত অঞ্চলে গেলেন, শান্তি এবং অহিংসার বাণী প্রচার করতে থাকলেন। তার এই শান্তি ও অহিংসার বাণী প্রচারের ফলে সেখানে শান্তি ফিরে এলো।
উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট ভারত দেশভাগের মূল্য দিয়ে স্বাধীনতা অর্জন করে। ভারত তো স্বাধীন হলো উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট, কিন্তু পরের বছর উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি এক প্রার্থনা সভায় অহিংসার পূজারী গান্ধীজি এক আততায়ীর গুলিতে নিহত হন। নাম ছিল নাথুরাম গডসে। তাকে হত্যা করেন। সমস্ত জীবন যিনি অহিংসার আদর্শে বিশ্বাসী ছিলেন, তার জীবন শেষ হলো হিংসাত্মক এক আঘাতে। গান্ধীজির জীবন দর্শন ও ভারতের স্বাধীনতা সংগ্রাম তার উল্লেখযোগ্য অবদানের জন্য তিনি জাতির জনকরূপে স্বীকৃতি লাভ করেছেন। গান্ধীজি আজও আমাদের মনের মণিকোঠায় এক উজ্জ্বল দীপশিখা হয়ে বেঁচে আছেন। কবি সুকান্ত ভট্টাচার্য গান্ধীজির প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে লিখছেন, চল্লিশ কোটি জনতার জানি আমিও যে একজন, হঠাৎ ঘোষণা শুনেছি আমার জীবন শুভক্ষণ। এসেছে তখনই মুছে গেছে ভীরুচিন্তার হিজিবিজি, রক্তে বেজেছে উৎসব আজ ধরো গান্ধীজি। এখানে আমরা লড়েছি, মরেছি, করেছি অঙ্গীকার, এ মৃতদেহের বাধা ঠেলে হব।